নমস্কার বন্ধুরা, আমি Sanjay Choudhury বুবাই আর Sanjay Choudhury ইউটিউব চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত। আজকে আমরা maldives কে নিয়ে কথা বলবো। maldives ভারতের কাছে পঞ্চাশ মিলিয়ন ডলারের একটা হেল্প চেয়েছে এবং ভারত সেটা করেছে। এত প্রো চায়না মইজু সরকার হওয়া সত্ত্বেও ভারত maldives কে হেল্প করলো। এই যে maldives কে হেল্প করলো ভারত, এটা করা কি আদৌ উচিত হয়েছে, না প্রতিবেশী দেশ হিসাবে maldives কে ছেড়ে দেওয়া উচিত ছিল? প্রো চায়না, ওরা চায়না চায়নার প্রতি যতটা যাবে ততটাই ভালো, বা চায়না থেকে maldives কে বাঁচানোর জন্য ভারতীয় সরকারকে এটা করতে হলো। আজকে আমরা এর একটা ছোটোখাটো বিশ্লেষণ করব। তো প্রথমে আমরা নিউজের দিকে নজর রাখি। এই যে প্রথম যে নিউজটা আছে এটা দ্য হিন্দুস্তান টাইমসের নিউজ, এবং আজকে এখানে তোমরা ডেট দেখতে পাচ্ছ। এখানটাতে এখানে লেখা আছে Maldives thanks India for fifty million budgets aid after Indian troop withdrawals. Indian troops যখন ভারতে, maldives থেকে যখন ভারতে ফিরিয়ে আনা হলো, তারপরে পঞ্চাশ মিলিয়নের একটা হেল্প ভারতীয় সরকার maldives কে করলো এবং তার জন্য maldives এর যে বিদেশমন্ত্রী তিনি jaishankar কে হেল্প জানিয়েছেন এবং ভারতীয় সরকারকে তিনি thanks জানিয়েছেন। মানে নির্লজ্জ বেহায়া হলে যেরকম হয়, maldives এর ওপরে যতটা ঋণ রয়েছে আইএমএফের বলুন, বিশ্ব ব্যাংকের বলুন এবং চায়নার বলুন, maldives এর যে মেন জিডিপি, সেই জিডিপির থেকে ওদের ঋণের পরিমাণ বেশি এবং এটা দু হাজার ছাব্বিশে গিয়ে ওদের পার বিলিয়ন, মানে প্রতি বছর ওয়ান বিলিয়ন উপরে খালি ইন্টারেস্ট ওদেরকে গুনতে হবে, এতটাই খারাপ অবস্থাতে রয়েছে। ইভেন আইএমএফ maldives কে একটা ওয়ার্নিংও দিয়েছে যে তোমরা যে পথে চলছো সেই পথে গেলে কিন্তু তোমাদের দেশ ধ্বংস হয়ে যাবে, ওদের ইকোনমি বাঁচাতে পারবে না। তো একটা বাজেটের জন্য ওদের পঞ্চাশ মিলিয়ন ডলারের একটা বাজেট ইস্যু হয়েছিল, যার জন্য ওরা নিজেদের বাজেটকে রেডি করতে পারছিল না, যার জন্য ভারত সরকারের কাছে তারা হেল্প চায় এবং ভারত সরকার সেটাকে হেল্প করে। পঞ্চাশ মিলিয়ন পঞ্চাশ মিলিয়ন ডলারকে যদি আমরা কনভার্ট করি ইন্ডিয়ান রুপিতে, মোটামুটি চারশো কোটি টাকা হয়। তো চারশো কোটি টাকা ছোটোখাটো অ্যামাউন্ট নয়, চারশো কোটি টাকা যথেষ্ট বড় অ্যামাউন্ট। আপনারা দেখছেন এখানটাতে, এখানে এই আর্টিকেলটা আপনারা যদি চান তো পড়তে পারেন, পুরোটা ইংরেজিতে দেওয়া আছে। শুধু এই নয় এই নয় এই পঞ্চাশ মিলিয়ন তো এ মানে এই বছরের, ছ বছর আগে আমি আরেকটা নিউজে যাই। এটা হচ্ছে এই যে যে পেজটা খুললাম, এই পেজটার নাম হচ্ছে the Hindu dot com, খুব একটা সম্মানীয় একটা সংস্থা। এখানটাতে লেখা রয়েছে এটা আপডেটেড কবে হয়েছে, ডিসেম্বর সতেরো দু হাজার আঠেরো, মানে দু হাজার আঠেরো সালের এই এই খবরটা দু হাজার আঠেরো সালের। India announce one point four billion aid to Maldives, অর্থাৎ maldives এ ওয়ান পয়েন্ট ফোর বিলিয়নের একটা ছ বছর আগে একটা হেল্প আমরা করেছিলাম। তখন অবশ্য যে প্রেসিডেন্ট ছিল তিনি হয়েছে ইব্রাহিম মোহাম্মদ সোলে, আমরা ওনার ছবি দেখতে পাবো। এই যে এই ভদ্রলোক ছিলেন তখনকার প্রেসিডেন্ট মালদ্বীপের এবং ইনি প্রো ইন্ডিয়া।
ভারত এখন তার প্রতিবেশী দেশদের সঙ্গে একটা একটা অ্যালাই মেনে চলে যে তোমরা চায়না না তোমরা ইন্ডিয়ার, কোন কোন পক্ষে তোমরা। তো সব দেশেই ভারতের মানে ভারতের প্রতিবেশী দেশ যারা রয়েছে তাদের সব দেশেই বেশ কিছু সরকার থাকে যারা হয় প্রো চায়না হবে নাহলে প্রো ইন্ডিয়া হবে। তো এই সরকার ছিল প্রো ইন্ডিয়া সরকার, কিন্তু মোহাম্মদ মইজু, এই যে মোহাম্মদ মইজু যিনি ইলেকশনে গতবার জিতে এবং আসলে ইনি প্রো চায়না, এনার মেন ক্যাম্পেনই ছিল যে ইন্ডিয়া আউট, অর্থাৎ এই যে ইন্ডিয়া আউট ক্যাম্পেন এখানে চলছিল, Indian military out, Indian military out, এরকম রাস্তায় লোকজন টি শার্ট পরে তারা বেরিয়েছিল এবং প্রো ইন্ডিয়া আউটের একটা ক্যাম্পেইন চালিয়েছিল এবং তাতে মোহাম্মদ মইজু সাকসেসফুল হয়েছে। তারপরেও ইন্ডিয়া আউট ক্যাম্পেইন চালানোর পরেও এরা ভারতের কাছে হেল্প চায় নিজেদের দেশের বাজেট বাঁচানোর জন্য এবং ভারত সরকার তাতে হেল্প করে। তো এই যে প্রো ইন্ডিয়া আউট যে ক্যাম্পেইনটা, এটার কোনো সাইড এফেক্ট আছে? অবশ্যই ভারতের পক্ষে এটা একটা সাইড এফেক্ট আছে, ভারতের জন্য এটা ফ্রাস্ট্রেশনের। কারণ এই যে মোহাম্মদ মইজু যে নিজের দেশে একটা প্রো ইন্ডিয়া আউট ক্যাম্পেইন চালালো, প্রো চায়না একটা ক্যাম্পেইন চালালো এবং তাতে ইন্ডিয়ান যে আমাদের সোলজাররা ছিল সেই সোলজারদেরকে ভারতে নিয়ে আসা হলো, এটাতে তিনি সাকসেসফুল। এবং এটা কি ভারতের পক্ষে লাভজনক না ক্ষতিকারক? অবশ্যই ক্ষতিকারক। কারণ এই ক্যাম্পেনে সাকসেসফুল হওয়ার পরে বাংলাদেশ আমাদের একটা প্রতিবেশী রাষ্ট্র, আমাদের মানে খুব ক্লোজ, যা ভারতেরই অঙ্গ ছিল এক সময়, সেখানেও ইন্ডিয়া আউটের একটা ক্যাম্পেন বেরিয়েছে, তারা একটা ইন্ডিয়া আউট ক্যাম্পেন চালাচ্ছে এবং এটা যথেষ্ট স্ট্রং বাংলাদেশে। বাংলাদেশকে এটা বুঝতে হবে, বাংলাদেশ যদি চায় যে না ইন্ডিয়া আউট ক্যাম্পেইন চালিয়ে তারা খুব সাকসেসফুল হয়ে যাবে, খুব লাভবান হবে, তাহলে কিন্তু মালদ্বীপের কাছ থেকে তার শিক্ষা নেওয়া উচিত। কারণ maldives যে পথে হাঁটছে বাংলাদেশকে আমি চাইবো না সেই পথে হাঁটুক, কারণ একটা স্ট্রং কান্ট্রির সাপোর্ট সবসময় থাকা দরকার এবং সেই সাপোর্ট যদি চায়না হয় তাহলে তো কোনো কথাই নেই, তাহলে দেশ মানে দেশকে নিলাম হয়ে যেতে হবে, দেশকে বিক্রি হয়ে যেতে হবে চায়নার কাছে। তো ইন্ডিয়ার মতন এত ভালো প্রতিবেশী থাকা সত্ত্বেও যদি কেউ চায়না প্রো হয় তাহলে তাকে welcome, তুমি যাও, তুমি আসতে পারো। কিন্তু বাংলাদেশকে মালদ্বীপের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত যে ইন্ডিয়া আউট ক্যাম্পেইন চালানোর পরেও, তাদের সাকসেসফুল হওয়ার পরেও ভারতের কাছে হাত পাততে হচ্ছে তার বাজেট গঠনের জন্য। এটা এটা লজ্জাজনক ব্যাপার। কোনো একটা দেশের জিডিপি থেকে যদি তার সেই দেশের ঋণ বেশি হয়ে যায় তাহলে সেই দেশ সম্পর্কে কিছু বলার নেই। তারপরেও ভারত হেল্প করছে, কারণ এটা ভারতের বড়প্পন, আমাদের মোদিজির বড়প্পন যে উনি এইসবকে ইগনোর করে, মইজু সরকার কি করেছে না করেছে সেসবকে তিনি ইগনোর করলেন এবং তিনি হেল্প করলেন। চারশো কোটি টাকার একটা হেল্প, পঞ্চাশ মিলিয়ন ডলারের। তো এটা দেখে বাংলাদেশকে শিক্ষা নেওয়া উচিত। আমি চাই না বাংলাদেশের কাছ থেকে বা বাংলাদেশ ভারতের কাছ থেকে খুব বেশি হেল্প চাক, বা ভারত বাংলাদেশের এমন কোনো দিন আসুক যে কারণে বাংলাদেশকে ভারতের উপর নির্ভরশীল হতে হয় এবং ভারতের কাছ থেকে টাকা ধার নিতে হয় কিংবা সাহায্য নিতে হয়। আমি চাই বাংলাদেশ একটা যথেষ্ট স্ট্রং দেশ এবং জিডিপিতে অনেক গ্রোথ রয়েছে বাংলাদেশের, বাংলাদেশ অনেক স্বাবলম্বী হওয়ার চেষ্টা করছে, welcome, আমি খুব বাংলাদেশকে সাপোর্ট করি এটাতে। কিন্তু বাংলাদেশের এমন কোনো দিন না আসুক যার জন্য কোনো দেশের কাছ থেকে তাকে হাত পাততে হয়, সেটা ভারত হোক, চায়না হোক বা অন্য কোনো দেশ হোক। বাংলাদেশ যেন নিজের পায়ে দাঁড়াতে পারে, নিজের পায়ে দাঁড়িয়ে সে নিজের দেশকে চালাতে পারে। তো যদি কোনো দিন দরকার পড়ে, চায়না তো হেল্প করলো না maldives কে, ও তো প্রো চায়না, চায়না থেকে তো অলরেডি পঞ্চাশ মানে পঞ্চাশ মিলিয়ন কত মিলিয়ন ডলার মজুর নিয়ে রেখেছে এটা বলার নেই, তারপরেও চায়না হেল্প করতে পারলো না। আচ্ছা, আর একটা জিনিস, maldives এর মেন ইনকাম, maldives এর মেন ইনকাম হচ্ছে ট্যুরিজম। ট্যুরিজম থেকেই মেন ইনকামটা ওদের হয় এবং দেশ চলে। এবং এই ইন্ডিয়া আউট ক্যাম্পেনের পর থেকে ভারতের ফর্টি থ্রি পার্সেন্ট ট্যুরিজম কমে গেছে। ভারত থেকে যারা যেত সেই হার পড়ছে তেতাল্লিশ ভাগ কমে গেছে এবং ট্যুরিজম সেইভাবে আর চলছে না। তার জন্য মালদ্বীপকে কী করতে হচ্ছে, বাইরে থেকে ঋণ নিতে হচ্ছে, ধার নিতে হচ্ছে, এবং সেই ধার ইন্টারেস্ট সমেত তো তাদেরকে ফেরত দিতে হবে যাদের কাছ থেকে নিচ্ছে। ভারত সরকার কী করলো, এক বছরের জন্য এটা দিল যে এক বছর তোমাদের কোনো ইন্টারেস্ট লাগবে না, এক বছর পরে কী হবে সেটা দেখা যাবে। তো এই রকম উইদাউট ইন্টারেস্টে কাউকে ঋণ দেওয়া, এটা কত মানে এটা খুব মানে দেখা যায় না, এরকম উদাহরণ নেই বলতে গেলে। যারাই টাকা দেয় কোনো দেশকে তাদের দেশকে হেল্প করার জন্য, সেই দেশ কিন্তু তার সুদে আসলে নিয়ে নেয়। ভারতই একমাত্র এমন একটা প্রতিবেশী যে তার প্রতিবেশীকে উইদাউট ইন্টারেস্টে টাকা দেয় এবং সময় দেয় যে তোমরা করো, তোমরা নিজের দেশকে বাঁচাও, পরে যা যা হবে দেখা যাবে। বাংলাদেশকে কিন্তু এর থেকে অনেক শেখার ব্যাপার আছে যে ভারত কি চায়, ভারত তার প্রতিবেশীদেরকে কি কোন চোখে দেখে। তারপরেও যদি বাংলাদেশ না শুধরায় বা ভারতের যারা প্রতিবেশী রয়েছে তারা যদি না শুধরায়, তাহলে তো উপরওয়ালা মালিক আছে, দেখে নিতে হবে। তো যাই হোক বন্ধুরা, এই নিয়ে আজকের যে সেশন ছিল এটা নিয়ে তোমাদের কাছে মতামত চাইবো। ভারত যে যে পঞ্চাশ মিলিয়নের একটা হেল্প করলো, এটাতে maldives তো খুশি, ভারত কতটা খুশি, ভারত ভারতীয় হিসাবে আপনারা কতটা খুশি, না এটা দুঃখজনক মালদ্বীপকে নিজের পায়ে ছেড়ে দিতে হতো যে তোমরা যা পারছো করো, ইন্ডিয়া আউট করেছো, ইন্ডিয়া আউট হয়ে গেছে, এবার আর তোমাদের সাথে কোনো সম্পর্ক নেই। এই নিয়ে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন এবং আপনারা বাংলাদেশিদেরকে কি বার্তা দিতে চান অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কারণ এখানে বাংলাদেশিরাও দেখবে, মালদ্বীপসরাও দেখবে, সবাই দেখবে। আর ভারতীয় হিসাবে আপনি এই যে ভারতকে ভারত যে হেল্প করছে, উদার নীতি ভারতের, এই উদার নীতি নিয়ে কতটা গর্ববোধ করেন এটা নিয়েও কমেন্ট করবেন। তো বন্ধুরা আজকের মতন এটুকুই, দেখা হবে আগামী ভিডিওতে, আগামী টিউটোরিয়ালে। ততক্ষণের জন্য গুড বাই এবং thank you.